নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। তো ওই যে আজকে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে আপনাদের কাছে। তো এই আজকে রান্নার সব কিছু গুছাই নিয়েছি। তো আজকে রান্না করব আলু ভেন্ডি দিয়ে মাছের ঝোল আর চিংড়ি মাছ দিয়ে পাট শাক। তো এই যে আমি এখন মাছগুলো ভালো করে লাল করে ভেজে এনেছি। লাল করে ভাজা হয়ে গেছে, নামায় রাখবো এখন। আমি একটু জিরা ফোড়ন দিয়ে আলুটা একটু ভালো করে ভেজে নিয়েছি। তারপরে যে ভেন্ডিটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব আর কি। ভেন্ডিটা একটু ভালো করে ভাজলে আর কি ভেন্ডিটা গলে যাবে না, তরকারিটা বেশি একটা ই হবে না, মানে লোত লোতা হবে না। এই যে আমি হালকা ভেজে নিলাম। তো এখন আমি এর মধ্যে একটু হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নেব, যাতে মশলাটা ভালো করে কষে, হলুদের একটা যে স্মেল সেটা যাতে না আসে। তো ওই যে আমার কষানো হয়ে গেছে। আমি কিন্তু কাউকে রান্না শেখাচ্ছি না, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমরা সবসময় কাঁচা মরিচ তরকারিটা খাওয়ার চেষ্টা করি, যেখানে কাঁচা মরিচ বাইটে দেওয়া হয়েছে। তো কাঁচামরিচটা দেওয়ার পরে আমি একটু যে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতেছি। পরে এখানে আমি হালকা একটু জল দিয়ে দেব, যাতে মশলাটা নিচে না লেগে যায়। যে আমি এখানে একটু জল দিয়ে দিলাম। এখন আবার ভালো করে মিশাবো, যাতে মশলার সাথে তলা না লেগে যায়। ওই যে আমার মেশানো হয়ে গেছে, এই যে কষানো হয়ে আসছে। তো আলু ভেন্ডি তরকারি আমাদের কাছে খুব ভালো লাগে, বা আমাদের বিশেষ করে বাবাই খুব পছন্দ করে আলু আর ভেন্ডি তরকারি। এই যে আমার কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। যেমন জল দেওয়া হয়ে গেছে। ভেন্ডিটা একটু ভালো করে ভাজলে কি ভেন্ডিটা আপনার ই হয় না, গলে যায় না, সবুজ সবুজ থাকে, আস্তে আস্তে থাকে, খেতেও ভালো লাগে। তো এই যে আমার ঝোল দেওয়া শেষ, মাছের ঝোলও ফুটে আসছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। এই যে আমার মাছ দেওয়া হয়ে গেছে। এখন এই যে মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। তো মাছটা নামানোর আগে আমি হালকা একটু জিরা বাটা দিয়ে নামাবো। তো অনেকে আবার কষানোর সময় জিরা বাটা দিয়ে কষা নিতে পারে, কিন্তু আমি কষানোর সময় জিরা বাটা দিয়ে নিই, ভাজা ঝোলের মধ্যে দিয়েছি। এখন আমি 5 মিনিট মাছের ঝোলটা একটু ফুটায় নেব। এই যে আমার মাছের ঝোল ফোটানো হয়ে গেছে। এখন কী করবো, নামাই নেব। এই যে আমার রান্না হয়ে গেছে। তো কার কার ভেন্ডি তরকারি খুব পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে আমার তরকারির ফাইনাল লুক। তো সবাই ভালো থাকবেন।